আচ্ছা, আমরা আমাদের সার্ভারে মানে ইন্ডিয়ান ভিসা সার্ভারে অনেকগুলো প্রবলেম ফেস করি। সে প্রবলেমগুলো হচ্ছে যখন তখন ডেট ছেড়ে দিচ্ছে। তো এই ডেটগুলো সাধারণত অনেকে টের পায় বা অনেকে অফলাইন থাকে, যার কারণে ডেটটা বুঝতে পারে না কখন ছাড়তেছে। বাট তার ছোট্ট একটা সমাধান আগেই বলে নিই, আমি স্ক্রিপ্টটা সেল করি না বা স্ক্রিপ্ট সেল করে আমার সংসার চলে না। সুতরাং বাজে মন্তব্য করবেন না। জাস্ট ভালো লাগে তাই এই স্ক্রিপ্টগুলো তৈরি করি এবং টুকটাক মাঝে মধ্যে appointment ডেট নেই, এটাই। তো তারপরেও আমি একটু দেখাই যে আসলে সিস্টেমটা কীভাবে কাজ করে বা কি করা যায় সেটা একটু দেখাই। তো আর দয়া করে কেউ টাকার অফার করবেন না। আর যেহেতু আমি হাইড হয়ে পোস্ট করতেছি সেহেতু যা বলার যা প্রমাণ নেওয়ার সেগুলো কমেন্টেই নেবেন। সুতরাং আর ঝামেলা হবে না। তো আমি একটু লোড করে নিই। তো সাধারণত আমরা লোড করে নিলে, এটা আমি বারবার লোড করে নিতে বললেও বারবার লোড করে নিতে পারতেছি আমি। তো লোড করে নিলাম। লোড করে নিলে সাধারণত আমরা এখানে জেনারেট টাইম একটা ক্যাপচা পাই, স্টার্ট জেনারেট টাইম, আর একটা পে নাও বাটন পাচ্ছি, আর একটা ক্যাপচা রিলোডার, এটাও একটা ক্যাপচা রিলোডার। তো এটা সাধারণত কীভাবে কাজ করে আমার টোটাল কনসোলটা আমি দেখাবো, কারণ ওয়েবে আছে, সেই ওয়েবের ইউআরএলটা আমি যেহেতু এখন দেখাতে চাচ্ছি না বা এটা আমি পুরোপুরি কনসোলটা ওপেন করে আমি কাজ করতেছি। তো আমরা একটু দেখে আসি যে কীভাবে কে কাজ করে আর কীভাবে কি করা পসিবল। যেমন আমাদের ডেট ছাড়লে কেউ যেন ডেকে দিতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেওয়ার মানে সিস্টেমটা রান করছি। তো এবার আমি একটা appointment নেওয়ার চেষ্টা করি, বা আমি ঢাকার কোন একটা বিজিডি দিয়ে স্টার্ট করি। তো আমি ফেক মেইল, ইমেল অ্যাড্রেস এবং contact number, fake contact number use করতেছি। অ্যান্ড আমরা সাধারণত যেভাবে কাজ করি, আমার যে কয়টা পেমেন্ট মেথড দরকার সেই কয়টা পেমেন্ট মেথড ছাড়া বাকিগুলো সব রিমুভ করে দিছি। ইভেন যে বাটনগুলো আমার প্রয়োজন নাই তো সেই বাটনগুলো অলরেডি রিমুভ করে দিছি আমি। তো এবার আমরা সাপোজ বিকাশ দিয়ে পেমেন্ট করব, তো বিকাশটা সিলেক্ট করলাম এবং আমাদের যে প্রবলেম, আমাদের appointment ডেটটা জেনারেট করতে, appointment ডেটটা জেনারেট হলে তারপরে appointment টাইমটা জেনারেট হয়। এখন যেহেতু ঢাকা মিশনে ডেট ওপেন নাই, তো আমি একটা ওল্ড স্ক্রিপ্ট থেকে হচ্ছে আপনার appointment টাইমটা অ্যাড করে দেখাবো যে কীভাবে আসলে এই কীভাবে আমাকে ডেকে দিবে, এই সিস্টেমটা কীভাবে কাজ করে বা কীভাবে করা হয় এটা দেখানোর জন্য।
তো ফার্স্টে আমি ডেটটা সিলেক্ট করলাম। সাধারণত ডেট কখন ছাড়বে আমরা জানি না, সুতরাং আমরা একটা স্ক্রিপ্ট প্লে করে দিতে পারি। যে স্ক্রিপ্ট প্লে করে দিলে এটা হচ্ছে আপনার অটোমেটিকলি ও ডেট এবং টাইমটা জেনারেট করার চেষ্টা করে। তো আমি জেনারেটে ক্লিক দিই এবং কনসোল ফলো করলে বুঝতে পারবেন যে কিভাবে কাজ করতেছে। তো জেনারেট ক্লিক করলে এটা দেখেন অটোমেটিকলি একটা কনসোল রেডি করতেছে, যে কনসোলটা বলতেছে appointment ডেট পাওয়া গেছে এবং আমি appointment টাইম খুঁজতেছি, এই কনসোলে এটা বলে দিচ্ছে। এবং আমাদের নিচে আমি এটা একটু পজ করে দিই। তো পজ করে দিয়ে appointment টাইমটা এখনো আসেনি, যার কারণে যেহেতু ডেট ছাড়া নাই, তো ডেট ছাড়া আছে কিনা সেটা একটু দেখে আসি আমরা। একটা ক্যাপচা সলভ করি। গুগল ক্যাপচাতে অনেক প্রবলেম করে, সেটা তো হয়তো আপনারা জানেন, ঠিক দেওয়ার পরে অনেক ক্ষেত্রে নেয় না। তো সাধারণত এই প্রবলেমগুলো আমিও ফেস করি বা আপনাদেরও ফেস করতে হয়, এবং গুগল এটা বাইপাস করার কোনো ওয়ে আমার জানা নেই। হয়তো বড় ডেভেলপার যারা বা কোনো পেইড টুলসের মাধ্যমে এটা আপনারা চাইলে আপডেট করে নিতে পারেন। তো এখানে যে ধরনের ক্যাপচা দিচ্ছে এটা একটু হার্ড। সো আচ্ছা, আমি দেখি আগে আমি একটা ক্যাপচা হিট করে দেখাই যে স্লট not available দেখায় কিনা। তো বাইসাইকেল স্লট, ও সরি, আমি একটা ইজি ক্যাপচা খুঁজে বের করার চেষ্টা করি যেটা দিয়ে আসলে ফার্স্ট করা পসিবল হবে। বা আমি একটু রিলোড করে নিই। এটা হচ্ছে রিলোড, আর এটা ক্লিক করলে এটা রিলোড হয় এবং এটা ক্লিক করলে এটা রিলোড হয়। তো এটা ক্লিক করলাম, তো এবার দেখা যাক এটা সলভ করতেছে না। Maybe Google authentication type problem থাকলে এবার সলভ হয়েছে। তো এবার সেন্ড ওটিপি দিলে আমাদের কি পপ আপ দিচ্ছে, slot is not available. But আমি স্লটটা অফ মানে নাই এই অবস্থাতে আমি চেষ্টা করতে পারি, এবং জেনারেট ক্লিক করলে অটোমেটিকলি ও এখানে কনসোল দেখাই দিচ্ছে। দেখেন যে এখান থেকে ও appointment নেওয়ার চেষ্টা করতেছে, যে ভিসার সরি যে এখানে ডেট টাইমটা আসে কিনা এটা চেষ্টা করতেছে। তো এবার এটা গেল। এবার আমরা আসি যে কিভাবে আসলে appointment টাইম আসলে আমাকে ডেকে দিবে, সেইটা একটু চেষ্টা করে দেখি। এবার আমি যেহেতু আমার appointment টাইম নাই, সেহেতু আমি এটা ইন্সপেক্ট করে আমি একটা স্ক্রিপ্ট, সরি স্ক্রিপ্ট না, এটা একটা HTML আমি এডিট করে দিচ্ছি। এটা ডেট পেজের HTML। তো ডেট পেজের HTML টা কপি করে আমি জাস্ট আমার এই যে অপশনটা, এই অপশনটাতে আমি একটু পেস্ট করে দিই। এবার পেস্ট করে দিছি মানে এখানে আমার appointment টাইমটা যোগ হয়ে গেছে। appointment টাইমটা যোগ হওয়ার পরে আমাকে কিভাবে ডেকে দিবে সেইটা হচ্ছে কথা। কিন্তু আমাকে যদি ডেকে দিতে হয় তাহলে অবশ্যই ওর এখানে দুইটা ডেট, কারণ আমি দুইবার প্লে করছিলাম, যার কারণে এখানে দুইটা ডেট, আমি তিনবার প্লে করলে তিনটা ডেট আসবে। কিন্তু ডেটটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে টাইমটা জেনারেট করা। তো আমি ডেট থেকে যেহেতু টাইম জেনারেট করতেছি, প্রত্যেকবার ক্লিক করলেই একটা করে appointment ডেট তৈরি হবে। এটা খুব ইজি এবং ন্যাচারাল। তো এবার আমরা একটু চেষ্টা করে দেখি এবার কি হয়। যেহেতু আমার ডেট ছেড়ে দিছে, মানে হচ্ছে আমার appointment টাইম যেহেতু চলে আসছে, সেহেতু আমাদের এই ক্ষেত্রে আমাদের কিভাবে কাজ করে সেটা একটু দেখি। তো আমরা স্টার্ট জেনারেট টাইমটা আমি কনসোলটা আরেকবার ওপেন করে দিই যে আদৌ কিভাবে কাজ করতেছে। আমি এটা রিমুভ করে দিলাম এবং নতুন করে আবার দেখি যে এবার যেহেতু টাইম আছে সেহেতু কিভাবে আমাকে দেখিয়ে দেবে, মানে ডেটটা যখন ওপেন হলো, সার্ভার থেকে যখন ওপেন করে দিল, তখন আমরা কিভাবে বুঝবো যে আমাদের ডেটস আছে, আমার এগোতে হবে। তো এটার জন্য আমি জাস্ট স্টার্ট করলাম জেনারেট টাইম। আমি টাইমটা জেনারেট করার চেষ্টা করতেছি।
Hey, are you there? Indian visa date of appointment is open now. Please pay now. Don't waste your time. Are you there? Script by Open.
আচ্ছা, এখানে হচ্ছে যে আমার একটা অ্যালার্ম বাজতেছে, যে অ্যালার্মে বলতেছে যে appointment ডেট ছাড়ছে এবং তুমি অবশ্যই appointment ডেটটা যদি নিতে চাও তাহলে অবশ্যই তুমি তাড়াতাড়ি দ্রুত আসো এবং এটা appointment পেমেন্টটা কনফার্ম করো। তো এটা ওকে করে দিলে এখানে দেখবেন যে অটোমেটিকলি টাইমটা চলে আসতেছে। এবার চলে আসছে। আমি আরেকবার প্লে করে দেখাই যে এটা কিভাবে কাজ করতেছে। এটা আবার স্টপ করে দিলাম। এখানে যতবার স্টপ প্লে করবো ততগুলোই ডেট জমা হবে। তো এবার আমি নিচে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে পে নাও বাটনটা। পে নাও বাটনটাতে আমি যদি ক্লিক করি তাহলে এখানে অটোমেটিকলি ওটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এটা আমি চাইলে অফ করে দিতে পারি, বাট আমার এই পে নাও বাটনটা তখনও কাজ হবে। তো এটা কাজ হয় কিনা এটা একটু পরে দেখাচ্ছি। আমরা আরেকবার প্লে করি যে এটা আদৌ কাজ করতেছে কিভাবে সেটা একটু দেখি। যেহেতু আমাদের স্লট time generate হয়েছে সেহেতু আবার জেনারেট টাইমে ক্লিক করলাম। এবার দেখেন।
Hey, are you there? Indian visa date of appointment is open now. Please pay now. Don't waste your time. Are you there? Script by Open.
ওকে, তো আপনারা মেবি সবাই শুনতে পারছেন যে এখানে অ্যালার্ম দিচ্ছে এবং বলে দিচ্ছে যে কি করতে হবে, এবং সিলেক্ট করলাম। এবার আমি ক্যাপচাটা সলভ করি। তো এটা একটু প্রিলোড করে নিচ্ছি। তো ক্যাপচাটা এবার যদি সলভ করে দিই তাহলে দেখা যাক যে আমাদের যেহেতু টাইমটা আসছে সেহেতু ও আমাকে কেমন কনসোল দেয় বা কি বলে এটা একটু দেখা যাক। এটা আর একটু প্রবলেম আছে। আচ্ছা, অনেক সময় এরকম হয় যে আমরা ক্যাপচা ঠিক দিচ্ছি বাট এটা অ্যাকসেপ্ট করে না, এরকম ধরনের প্রবলেমও হয়। আবার আমিও ভুল দিতে পারি। তো গুগল ক্যাপচা আসলে কিভাবে কাজ করে আমার জানার বাইরে।
এর বাইরে আর কোথাও মোটরসাইকেল ছিল না, তারপরে ওটা অ্যাকসেপ্ট করলো না। এটা অবশ্য সিঁড়ি না। এটা একটু বেশি প্রবলেম করতেছে, কারণ আমি এর আগে অনেকবার ট্রাই করছি। তো ট্রাই করলে আপনারা জানেন যে এটা আরো বেশি হার্ড হয়ে যায়। তো তারপর সরি, এটা কোনোভাবেই নিচ্ছে না। আচ্ছা, এবার মনে হয় আমাদের কাজ হবে, কারণ এবার ক্যাপচাটা সহজ আছে। একটু স্লো লোড হলেও এটা ঠিকঠাক মতন লোড হয় এবং এটা ফাংশনটা কাজ করে। নো, এটাও কাজ হলো না। তো আরেকবার দেখি আমরা। ওকে, এবার সলভ। এবার আমরা পে নাওতে ক্লিক করলে সাধারণত আমাদের যে ধরনের কনসোল দিলে বুঝবো যে আদৌ সফটওয়্যার বা সিস্টেমটাতে কাজ হচ্ছে। আর যদি OTP field can not be blank এই টাইপের কোনো মেসেজ আসে তাহলে বুঝবো যে আমাদের ওটিপিটা দিলে অবশ্যই এটার কাজ হবে। তো দেখা যাক কি আসে। Yes, the OTP field can not be blank. তার মানে আমার কোডটা কাজ করতেছে এবং আবার পে নাও দিয়ে ভ্যালিডেশন ফেইল দিচ্ছে। মানে এখানে যদি appointment টাইম আসে তাহলে আমাদের এটা কাজ হবে, এবং যদি না আসে তাহলে তো আমার মূল প্রতিপাদ্য বিষয় ছিল হচ্ছে আমার যে যখন ডেট ছাড়তেছে তখন আমরা টের পাচ্ছি না, বাট আমরা টের পাওয়ার জন্য এই ওয়েতে আমরা কাজ করতে পারি, আমাদের অ্যালার্ম সেট করে রাখতে পারি। যখনই appointment টাইম পাবে সেই ক্ষেত্রে আমরা সবাই জাগ্রত হতে পারবো বা ও আমাকে ডেকে দিবে। কম্পিউটার আমাদের কথা শোনে যদি আমরা ঠিকঠাক মতন কমেন্ট করতে পারি, এটাই মূল ব্যাপার। আর লাস্টবারের মতো রিকোয়েস্ট করতেছি, দয়া করে কেউ টাকা অফার করবেন না বা স্ক্রিপ্ট চাওয়ার ব্যাপারটা আমি পছন্দ করি না, সুতরাং একটু অ্যাভয়েড করবেন এই ব্যাপারটা। আর সবাইকে ধন্যবাদ সময় নিয়ে দেখার জন্য।